ওদিক যা লাগ লাইট টাইটে যা, হয় হয় জানি দাঁড়তে পারবো না, কি লেগে জানেন? আর পাক খোলা সেই না রে সাফাই না, কি লেগে সাফাইলেও টান দেবে। ওদিক দিয়ে খেদাই খেদাই আনছি বাড়ির দিক, ওদিক দাইয়ে এদিক টান লইছে। এই এক ক্যাট এই জায়গায় নাই, তাইলে আঙ্গ সাদি গেছে লন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুইও আমনেগো দোয়ায় ভালো আছি। কিছু কিছু দাদুরা বলেন যে কই তোর একটা দুইটা পালেন কা, ছাড়িয়ে দেন, সব ছাড়িয়ে দেন, ঠিক আছে? হ্যাঁ, তো আপনি ভালো হইবে। আবার উড়লে টললে দেখতে ভালো চিনেবে, চার পাঁচটা উড়লে হয়তো একটা ভালো চিনে না। হ্যাঁ, এটা মানে অনেকেই অনেক কমেন্ট করেন। যাই হোক, আপনার দিক চিন্তা ভাবনা হরিয়া, আবার অন্য অন্য দিক চিন্তা ভাবনা হরিয়া, চিন্তা ভাবনা লাস্টে হরিয়াই লইলাম যে কই তোর এখন ছাড়বো, ছাড়বো। আর কই তো ছাড়লে কিন্তু হয় না, খাঁচায় আটকাই রাখবেন বা আপনি যে ইয়া পাক বাঁধে রাখবেন, হ্যাঁ, মানে অনেক সমস্যা আছে, ছাড়লেই হয় না। যাই হোক, সবার দিক চিন্তা ভাবনা হরিয়া চিন্তা ভাবনা করছি কই তো ছাড়বো, উন্মুক্তভাবে ছাড়বো, আর আটকে আটকে পালবো না। যে কটা ছাড়ি মানে 5-6টা ছাড়ি, আবার অগত মনটায় চায় যে একটু উড়ি টুরি, মাঝে মধ্যে আপনার যে যেটি আটকা থাকে বৃত্তে, সেটি আপনার যে খাঁচার সামনে এরকম ব্যাটকেই থাকে, যে মুই যদি 6টার নাম ছড়তে পারতাম, হ্যাঁ মনে করেন যে খারাপ লাগে, ঠিক আছে, খারাপ লাগে যে কৈতর পালে হেই বোঝে কষ্টটা। যাই হোক, আবার কবুতর যদি বাইরে ছাড়িয়ে পালেন, রোগের মানে রোগ আক্রান্ত সংখ্যাটাও কিন্তু একটু বেশি থাকে, ঠিক আছে। হ্যাঁ, অন্যান্য ভিডিওতে বলছি, এই কারণে মনে করেন যে ছাড়ি না। আবার মনে করেন যান মানে সব দিক দিককে বিবেচনা করেই দেখলাম যে না, এখন ছাড়া লাগে, ছাড়া লাগে। আর যে রোগ বালাই আইডিয়া হয়, অন্য অন্য কবুতর আইলে খেদাই দিতে হইবে বা অন্য কবুতর ধরে রাখন যাইবে না, মানে রোগ বালাই যেতে হয়, ঠিক আছে, ওই জন্য না হয়, ওদিকে একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আর আটকাই আর কয়দিন, আটকাই যদি আপনি যে দেখা যাচ্ছে আপনি একটা রোগ থেকে বাঁচাই যাইয়া আটকাই রাখলেন, ওই আটকে নেওয়া অবস্থা আবার মনে করেন যে 6টা রোগ হইলে, ওই তারে না, এরমই হয়। যাই হোক, সকাল সকাল তো সেখানে মনে করেন যে কথা মুখ দিয়ে ফুটতাছে না ঠিক মতো, হাত পা কাঁপতাছে, গুম গুম ভাব, ঠিক আছে। মানে উঠছি আধা ঘন্টা এক ঘন্টা না হইবে, ফ্রেশ ফ্রেশ হইছি, ঠিক আছে, অত একটা কিছু হরি নাই, এখন বহুত কিছু বাকি আছে। যাই হোক, এখন আমরা ছাদে যাই। ছাদে যাইয়ে কই তোর ছাড়ার আগে বা পরে কি কি করণীয় আর কি কি করলে আপনার ভালো হইবে আর কি কি করলে মনে করেন যে সম্পূর্ণভাবে লস হইবে, সেই বিষয়ে একটু আলাপ আলোচনা করি, কি কন লন। আপনাদের শিক্ষণীয় বিষয় দেওয়ার আগে আগে আমার একটা অকারেন্স ঘটে গেছে। ছাদে গেছি ক্যামেরা লই আপনাকে যে বুঝামু, হ্যার ভিত্তে আমার সাদা একটা কবুতর, মাদি কবুতর, স্প্রিং, স্প্রিং তো বোঝেন, ওই একটা কৈতর আপনার যে উড়িয়ে গেছে নগদে, এখন ওটা লইয়ে ব্যস্ত, মনে করেন যে এমন ব্যস্ত হয়ে গেছে, এখন এই কৈতরের মুখে বাঘে লই আইছে। বাঘ মানে এই জঙ্গল, বরিশালের ভাষা তাহাকে বাঘ বলে। যাই হোক, হে নে হাইন ধরেছে, মোরা হাঙ্গা গাছে গাছে খুঁজি পাই না, হে we we সাদা সাদা চিনে চিনে না, আমি আপনাকে দেখাইতেছি ঠিক মতো। ওই দেখতে পারতেছেন, ওই যাইতেছে, হে উড়তে পারে, আর পাক বান্ধা না। এখন আপনাকে বোঝানোর আগে এটার একটু ধরার চেষ্টা করি, দেখি পারে কিনা। এদিক দিয়ে খেদাইলে যেতে হইবে।
কৈতরটা এখানে আনলে আপাতত আড়াই লেছি, ওই দেখা যাইতেছে। যাই হোক, যা বলা দরসালাম, কৈতর সেট দেওয়ার সময় একটু ভোগান্তিও আছে, ঠিক আছে। এই যেরকমের আমরা এখন ভোগান্তির বৃত্তে পড়ছি, কই ওই বৃত্তে, ঠিক আছে। যাই হোক, ওরে ছাড়তাম না, আমি তো সব পাক বাইন্দে ছাড়ি, আর কিছু কিছু আছে আপনার যে খাঁচার বৃত্তে ছাড়ি। হ্যাঁ, ও আপনার যে বড় দাফসের বৃত্তে আসইল, এমন পরিমাণ লাফালাফি করছে হলে বুঝছেন, হ্যাঁ দেখে মোর মায়া লাগিয়ে গেছে। হ্যাঁ, সে কারণে মনে করেন যে মানে এর আগে ফার্স্টে উতাসে ছুটতে গেছিলে, উতাসে বলতে ছাড়ি নাই, ছুটতে গেছিলে, এসব যায় নাই। পরবর্তীতে লাফালাফি হচ্ছে, একটু মায়া লাগিয়ে গেছে, পরবর্তীতে ছাড়িয়ে দিছি, খেদান খোদান দিনে কেমনে যেন হুদোহুদি, পুরো হুদোহুদি ডরাইছে। ডরানোর পর উড়ে গেছে, উড়ে মনে করেন যে এদিক ওদিক বিছিরিছি পাই না, এন বাগে আইছে, এন আপাতত দেখতাছি না। এই এর পেনে সুতরাং কবুতর যতই মায়া দেখাক, সেট ঠিক মতো না হইলে ছাড়বেন না। ওই এটা ধরতে অনেক সমস্যা হয়ে যাবে। আমরা আস্তে আস্তে যাবো, জানি ধরতে পারবো না, কি লেগে জানেন, আর পাক খোলা, হ্যাঁ, আর অতিরিক্ত পরিমাণ ডরায়, কয়েকদিন ধরে আটকা ছিল তো, সেখানে মনে করেন যে ডরও বেশি। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, আর যদি না থাকে নসিবে চোখের সামনে দিয়ে পালাইবে, ঠিক আছে। আসেন, কোলার দিক যাইতে দেওয়া যাবে না, এই সাইড হলে মাঠ, মাঠের দিক যাইতে দেওয়া যাবে না। আমরা তাইলে ওদিক দিয়ে খেদান দিই, মাঙ্গো বাড়ি হইলে ওদিক, বুঝছেন, তাইলে ওদিক দিয়ে খেদান দিই।
কি
কই তো সরছে, কই তোর মোরা খেদাইতে খেদাইতে ওই সাইডে আনলে ওই সাইড দিয়ে এই সাইডে আনছি, আর এই সাইডে একটা ব্যার দেখাও, ব্যারটা দেখাও। এই ব্যারের ওই পার হইলো আঙ্গো বাড়ি। ও সুন্দর মতো ওই পারেই গেছে। এখন আর একটা কারণ আছে, আর একটা কারণ হইলো আঙ্গো পিছে, ঠিক আছে, আঙ্গো পিছে হইলো আবার একটু খোলা জায়গা, তার মানে ওদিক যেন না যায়। আঙ্গো বাড়ি হইলো এই সাইড, আর পিসের সাইড হইলো খোলা, খোলা সাইড পাইলেই টান দেবে, পরে আবার ওই সাইড আবার খাল, খালের ওপারে হাতুড়ে যাওয়া সম্ভব না। সুতরাং আমরা এই সাইড দিয়ে যাবো, এই সাইড দিয়ে যাইয়া বাইরের দিক চাপাবো, বাইরের দিক চাপাই এবার বাকি যে কবুতর আছে ওর উপর কৈতর আছে হেয়ে দেখাই নামাবো। যদি থাকে নসিবে সামনাসামনি থাকিবে, আর যদি থাকে না নসিবে তাহলে চোখের সামনে দিয়েই পালাইবে, ঠিক আছে। চলুন, আজ কৈতর সম্বন্ধে কি বুঝামু কন, আজ তো ও তোমার বুঝাইতেছে সমানে। এই এই ও বুঝতে পারতেছে না বিশেষজ্ঞ, বরিশালের দেশ তো, চারিপাশে খালি ক্ষেত আর ক্ষেত আর গাছপালা, খোলা ময়দান পাই না।
আর আমিও মনে করেন চালাকি করে জেনে খোলা খোলা আছে, মানে খোলা ময়দান মাঠের নান আছে, সেই নরে চাপাই না, কি লিখে চাপাইলেও টান দেবে। তাইলে এখন আমরা কি করবো, আঙ্গ বাড়ি ওদিক ওদিক ওদিকে চাপাইতে হইবে। এদিকে হলো রাস্তা খোলা টোলা আছে, এদিকে চাপাইলে সমস্যা হবে, যা বলছিলাম এর আগে। তুমি ওই সাইডে হালকা থাকো, হালকা, বেশি না, খালি কোনো মতে বাড়ির সামনে নিতে পারলেই হয়েছে। ওদিক যা লাগ লাইট টাইটে যা, হয় হয়, তুমি আর ওদিক যাইও না। এটা হলো বের, বেরে এখন পানি নেই, সে কারণে মনে করেন যে আর একটু সুবিধা, নাহলে বেরে যদি পানি থাকতে তাহলে উড়ে উড়ে যাইতে, বেরে পানি নেই দেখিয়া আটটে আটটে যায়। যা আস্তে আস্তে যা, আর খেদামো না, আস্তে আস্তে যা। ওই আঙ্গ বাড়ি, ওই আঙ্গ বাড়ি, অনেক কষ্ট হয়েছে, অনেক দূর আড়াই। এ দাঁড়া, উড়িস না, এই এদিক না, এদিক না, এদিক না, ওদিক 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 ওদিক, এদিকে আসতে। এই যে খোলা পাইছে, এখন মনে করেন যে আটতে চাইতেছে না। আস্তে, ওদিক যাও, ওদিক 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 বেড়া, ওদিক। ও খালি এদিকেই চাপে। হ্যাঁ বসে কুড়োর উপরে বেড়া। এ উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে, আবার এদিকে উড়ে গেছে, উড়ে গেছে রে ভাই, এদিকে এসে উড়িয়া। এইটাই আঙ্গ বাড়ি। সোজা টানলেই একটা বাড়ির ভিত্তি হামদাইলে আর একবারের ভিত্তি উঠতাছি আমরা।
এই একটা ক্যাট এবার দেখে ডরাইছে মগো। যাই হোক, এদিকে আইছে, ওদিক দিয়ে খেদাই খেদাই আনছি বাড়ির দিক, ওদিক দাইয়ে এদিক টান লইছে। এখন আমার ওই যে সাদা কবুতর আছে কয়েকটা, বোঝা যাইতেছে না ওখানে যে বইলে নাকি আনছে অনেক কষ্টই বাড়ির এদিকে টাইনে টুনিয়ে। তারপর এদিকে একটু দেখতে দেখতে যাই, পরবর্তীতে যদি এদিকে না থাকে তাহলে ছাদে যাবো অনেক। এটা হলো তেঁতুল গাছ, তেঁতুল গাছ আর লজ্জাবতী গাছ কিন্তু সেম টু সেম, ঠিক আছে। যাই হোক, এই জায়গায় নাই, তাইলে আঙ্গ ছাদেই আছে, লন মগো ছাদে লন। এটা হলো আপনার যে সামনের গেট, আর ওই সাইডে হলো আপনার যে পিসের গেট, পিসের গেটটা ঢুকছিলাম ফার্স্টে। সামনের গেটকে তালা মারা। হুম হুম এরপর নি পিসের গেট খোলা, সামনের গেট আটকে নিয়ে দেখা মোরা বাড়ির দিকে আই পড়ছি। আমাকে ছাদের দিকে আইতে পারে। অনেক লেভেলে রাইস খাটছি এই কতটার পিছে, মাথা লই গেছে। আল্লাহ যেন থাকে। এই একটা গুগো এদিকে টান লইছে, আয় নাই আয় নাই, গেলে কমে পাই নাই, তার মানে পরে পাইতে পারি, নাইলে মনে করেন যে নসিবের শেষ। মাদি কবুতরটা কার মতো আমি দেখাই, এই জায়গায় একটা আছে ওর বংশ বিস্তার। এই যে একগুন্নাহান, একগুন্নাহান সামনে যেহেতু একগই নেই না, অজ্ঞর পায়ে চুরি নেই, একগো চুরি আছে, যেটা আড়াইছে সেটার পায়ে চুরি নেই। এই যে একগুন্নাহান মাদিটা আর মায় যাই হোক, পাইলাম না তো কষ্টের পরও অবশেষে কৈতরটা পাইলাম না। এদিকে দৌড় দিয়েছে, মানে ওই কান্দা দৌড় দিয়েছে, এর পিছে পিছে দৌড় দিয়েছি, পাই না। ছাদে আশা করছিলাম যে পামো, হেইয়ানেও নাই। যাই হোক, আজ বুঝে চেয়েছিলাম অন্য বিষয়, ঢুকে গেছে আর এক বিষয়, ঠিক আছে? আজ ভিডিও এ পর্যন্তই। আর যে বিষয় বোঝানো চালাম, ফার্স্টে যে শুরু করছিলাম যে বিষয় দিয়ে, ওই বিষয়ে আল্লাহর রহমতে মনে করেন যে অন্য একদিন বুঝাবো, ঠিক আছে? আজ এর পিছিয়ে দৌড়ে দৌড়িতে মনে করেন যে ক্যালসিয়াম বেরিয়ে গেছে। ক্যালসিয়াম তো বলছেন গাম রস কস সিঙ্গারা বুলবুলি মস্তক। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি ভুল আছে, কারণ শুরুই করছি একটা দিয়া, শেষ করলাম আর একটা দিয়া। যাই হোক, শুরু যেটা দিক দিয়ে করছি, ঠিক আছে, ওইটা মনে করেন যে পরবর্তীতে মানে পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, কেউ কিছু মনে করেন না, আজ ভিডিও এ পর্যন্ত। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকতে থাকে বা ওইয়ে থাকে, ছোটো এসে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।